আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সুদানে বিদ্রোহী গোষ্ঠীর ড্রোন হামলায় নিহত শতাধিক বেসামরিক নাগরিক। সীমান্তে সংঘর্ষ চলছেই, থাইল্যান্ডের উনিশ জন নিহত, কম্বোডিয়ার সতেরো। ইসরায়েলের বড় আতঙ্ক কি ইরানের পরমাণু কর্মসূচি? মোসাদ প্রধানের সতর্কবার্তা। রাশিয়ার সম্পদ স্পর্শ করলে পরিস্থিতি ঘোলাটে হবে, ইউরোপকে মার্কিন হুঁশিয়ারি। মাদুরোকে ক্ষমতাচ্যুত করতেই নৌকায় মার্কিন হামলা। ট্রাম্পের গাজা পরিকল্পনা, আলোচনায় পাকিস্তানের সামরিক প্রধান।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
সুদানে বিদ্রোহী গোষ্ঠীর ড্রোন হামলায় নিহত শতাধিক বেসামরিক নাগরিক। সুদানের কর্ডোফান অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠীর ড্রোন হামলায় শতাধিক বেসামরিক নাগরিক নিহত হয়েছে। বুধবার সতেরো অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সুদান সংঘর্ষ তৃতীয় বছরে গড়িয়েছে। এরই মধ্যে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ ও সুদান সামরিক বাহিনীর লড়াই নতুন ভয়াবহ উচ্চতায় পৌঁছেছে। সম্প্রতি একটি সেনাঘাঁটি দখলে নিয়েছে আরএসএফ। এরপর থেকেই এর অন্তর্গত অঞ্চলগুলোকে ব্যাপকভাবে হামলা শুরু হয়েছে। এই নতুন লড়াইয়ে ইতোমধ্যে অন্তত একশো চার জন নিহত হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে আরও হাজার হাজার মানুষ। এছাড়া ডেঙ্গুর প্রাদুর্ভাবে এবং স্থানীয় হাসপাতালগুলোকে বিধ্বস্ত হয়ে যাওয়ায় দারুণ চাপে পড়েছে বেসামরিক নাগরিকরা। সূত্রটি আরও জানিয়েছে, মূল লড়াই এখন পশ্চিমের দারফুর থেকে কর্ডোফানের বিশাল কেন্দ্রীয় অঞ্চলে স্থানান্তরিত হয়েছে। সম্প্রতি দক্ষিণ কর্ডোফানের কালোগুলিতে একটি কিন্ডারগার্টেন এবং একটি হাসপাতালে ভয়ঙ্কর হামলার খবর পাওয়া গেছে। এতে তেতাল্লিশটি শিশু ও আটজন নারীসহ উননব্বই জন নিহত হয়েছে। এদিকে তেরো ডিসেম্বর দক্ষিণ কর্ডোফানের রাজধানী কাদুগুলিতে জাতিসংঘ মিশনের ঘাঁটিতে ড্রোন হামলায় ছয় বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হন। এছাড়া আরও বারো জন আহত হয়েছেন। এর পরের দিন চোদ্দ ডিসেম্বর একটি সামরিক হাসপাতালে হামলা হয়, সেখানেও হতাহতের সংখ্যা অনেক। সুদান ডক্টরস নেটওয়ার্ক নয় জন নিহত এবং সতেরো জন আহত হওয়ার খবরও পাওয়া গেছে। সরকার সমর্থিত সুদানি সশস্ত্র বাহিনী এসএএফ এই হামলার জন্য আরএসএফকে দায়ী করেছে। তবে আধা সামরিক গোষ্ঠীটি এখনও এই অভিযোগের কোনো জবাব দেয়নি।
সীমান্তে সংঘর্ষ চলছেই, থাইল্যান্ডের উনিশ জন নিহত, কম্বোডিয়ার সতেরো। গত সাত ডিসেম্বর থেকে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে উভয় প্রতিবেশীর মধ্যে সশস্ত্র সংঘর্ষ চলছেই। দুই পক্ষের সবশেষ তথ্য মতে, সংঘর্ষে থাই সামরিক বাহিনীর উনিশ জন এবং কম্বোডিয়ার বেসামরিক নাগরিক সহ সতেরো জন নিহত হয়েছেন। থাইল্যান্ডের সেকেন্ড আর্মি এরিয়া মঙ্গলবার ষোলো নভেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে, তাকুয়াই এবং হিল তিনশো পঞ্চাশ এলাকাগুলোতে সংঘর্ষ চলছে। লড়াইয়ে নতুন করে আমাদের দুই সেনা নিহত হয়েছেন। পূর্ববর্তী প্রতিবেদনে বলা হয়েছিল, থাই সেনারা সুরিন প্রদেশের একটি ধর্মীয় স্থান প্রাসাদ তাকুয়াইয়ের ওপরে নিয়ন্ত্রণ নিয়েছে এবং কম্বোডিয়ান বাহিনীকে সেই এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এক মাস আগে মালয়েশিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় থাই কম্বোডিয়া যুদ্ধবিরতি চুক্তি হলেও সীমান্তে মাইন বিস্ফোরণে থাই সৈন্য প্রাণ হারালে সাত ডিসেম্বর যুদ্ধবিরতি ভেস্তে যায়। পরের দিন আট ডিসেম্বর থাই আর্মি জানায়, কম্বোডিয়ান বাহিনী ভোরে থাই অবস্থানগুলোতে গোলাবর্ষণ করে। এর প্রতিক্রিয়ায় থাই বিমানবাহিনী কম্বোডিয়ার সামরিক অবকাঠামোতে যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ জানায়। কম্বোডিয়ার সংঘর্ষে তাদের সৈন্যের হতাহতের সংখ্যা প্রকাশ না করলেও থাইল্যান্ড দাবি করছে, অন্তত দুশো জনেরও বেশি কম্বোডিয়ান সৈন্য নিহত হয়েছে। কম্বোডিয়ার পক্ষ সবশেষ জানিয়েছে, এক শিশুসহ সতেরো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, সেই সঙ্গে অন্তত ছিয়াত্তর জন আহত হয়েছেন। ইসরায়েলের বড় আতঙ্ক কি ইরানের পরমাণু কর্মসূচি? মোসাদ প্রধানের সতর্কবার্তা। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া বলেছেন, ইরান যাতে তাদের পরমাণু কর্মসূচি পুনরায় শুরু করতে না পারে, ইসরায়েলকে তা নিশ্চিত করতে হবে। ইসরায়েলকে ইরান ইসরায়েলের বারো দিনব্যাপী যুদ্ধ শেষ হওয়ার ছয় মাস পর এই সতর্কবার্তা দিয়েছেন। জেরুজালেম থেকে এএফপি এই খবর জানায়। জেরুজালেমে মোসাদ এজেন্টদের এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বার্নিয়া বলেন, পরমাণু বোমা তৈরির ভাবনা এখনও তাদের হৃদয়ে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে আমরা ইরানের পরমাণু প্রকল্পের যে মারাত্মক ক্ষতি করেছি, তা যেন আর কখনোই সচল না হতে পারে, সেই দায়িত্ব আমাদেরই পালন করতে হবে। দুই হাজার ছাব্বিশের জুনে বিদায় নিতে যাওয়া এই গোয়েন্দা প্রধান যুদ্ধের শুরুতে ইসরায়েলের আকস্মিক হামলার প্রশংসা করেন। তিনি ইঙ্গিত দেন যে ওই হামলার মাধ্যমেই বোঝা গেছে ইরানে ইসরায়েলি গোয়েন্দাদের কত গভীর অনুপ্রবেশ ছিল।
বার্নিয়া বলেন, আয়াতুল্লার শাসন ব্যবস্থা হঠাৎ টের পায় যে ইরান পুরোপুরি এবং সেখানে আমরা গভীরভাবে ঢুকে পড়েছি। তেহরানের সঙ্গে কূটনৈতিক সমাধান নিয়ে প্রকাশ করে তিনি আরও বলেন, ইরান বিশ্বকে আবারও ধোঁকা দিতে চায় এবং আরেকটি ত্রুটিপূর্ণ পরমাণু চুক্তি বাস্তবায়ন করতে চায়। আমরা পূর্বেও এমন কোনো খারাপ চুক্তি হতে দেইনি এবং ভবিষ্যতেও দেব না। পশ্চিমী দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টার অভিযোগ এনেছে, তবে ইরান সবসময় এই অভিযোগ অস্বীকার করে এসেছে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে ইরানের পরমাণু কর্মসূচি সীমিত করার ঐতিহাসিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন। ইসরায়েল দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত ওই চুক্তির বিরোধিতা করেছিল। ওমানের মধ্যস্থতায় এপ্রিলে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন চুক্তির আলোচনা শুরু হয়েছিল, কিন্তু গত তেরো জুন ইরানের ওপর ইসরায়েলের আকস্মিক হামলার ফলে সেই আলোচনা থমকে যায়। ওই হামলার সূত্র ধরেই বারো দিনের যুদ্ধ শুরু হয়। পরবর্তীতে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু সংস্থানে হামলা চালায়। ট্রাম্প বারবার দাবি করেন যে মার্কিন হামলায় ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস হয়ে গেছে, তবে ক্ষয়ক্ষতির প্রাকৃত পরিমাণ এখনও অস্পষ্ট। পেন্টাগন জানিয়েছে, হামলার ফলে ইরানের পরমাণু কর্মসূচি এক থেকে দুই বছর পিছিয়ে গেছে। তবে মার্কিন গণমাধ্যমে প্রকাশিত একটি গোপন রিপোর্টে বলা হয়েছে, এই ক্ষয়ক্ষতি মাত্র কয়েক মাসের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান করে বলেন, স্বপ্ন দেখতেই থাকুন। এদিকে ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর ছয় মাস পর তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে মুখ খুললেন মোসাদ প্রধান। এতে প্রশ্ন উঠেছে, সত্যিই ইসরায়েলের বড় আতঙ্ক ইরানের পরমাণু কর্মসূচি, যা যে কোনো মূল্যে ঠেকানোর ইঙ্গিত দিয়েছেন ডেভিড বার্নিয়া।
রাশিয়ার সম্পদ স্পর্শ করলে পরিস্থিতি ঘোলাটে হবে, ইউরোপকে মার্কিন হুঁশিয়ারি। রাশিয়ার জব্দ করা সম্পদ ব্যবহার না করার বিষয়ে ইউরোপীয় ইউনিয়নকে কড়া হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের দাবি, ওয়াশিংটন স্পষ্ট করে জানিয়েছে, রাশিয়ার এই অর্থ স্পর্শ ব্যবহার করলে ইউক্রেন যুদ্ধ বন্ধের শান্তি আলোচনায় নেতিবাচক প্রভাব পড়তে পারে। দু হাজার বাইশ সালে ইউক্রেন সংঘাত শুরুর পর থেকে পশ্চিমা দেশগুলো রাশিয়ার প্রায় তিনশো বিলিয়ন ডলারের সম্পদ জব্দ করে রেখেছে, যার মধ্যে সিংহভাগ অর্থাৎ প্রায় দুশো বিলিয়ন ডলারই রয়েছে ইউরোপের বিভিন্ন দেশে। সম্প্রতি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেনের পক্ষ থেকে এই অর্থ ইউক্রেনকে ক্ষতিপূরণ ঋণ হিসেবে দেওয়ার প্রস্তাব আসার পর থেকেই বিষয়টি নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে।
বার্লিনে ইউক্রেনীয় ও মার্কিন প্রতিনিধিদের মধ্যে একটি বৈঠকের পর ডোনাল্ড টাস্ক জানান, রাশিয়ার এই জব্দ করা সম্পদ নিয়ে ওয়াশিংটন এবং ব্রাসেলসের মধ্যে মতপার্থক্য এখন অনেক বেশি স্পষ্ট। মার্কিন প্রশাসনের শঙ্কা হল, ইইউ যদি এককভাবে এই অর্থ বাজেয়াপ্ত করে, তবে মস্কো শান্তি আলোচনার টেবিল থেকে সরে আসতে পারে অথবা কঠোর অবস্থান নিতে পারে। এদিকে রাশিয়ার জব্দকৃত সম্পদের বড় অংশ বেলজিয়ামের ইউরোক্লিয়ার ডিপোজিটরিতে থাকায় দেশটি আইনি জটিলতা ও সম্ভাব্য রুশ মামলার বিষয়ে বেশ উদ্বিগ্ন। অন্যদিকে হাঙ্গেরি ও স্লোভাকিয়ার মতো দেশগুলোর বিরোধিতা সত্ত্বেও ইইউ নেতৃত্ব জরুরি ক্ষমতা ব্যবহার করে রুশ সম্পদের ওপর স্থগিতাদেশের মেয়াদ আরও বাড়িয়েছে। রাশিয়া এই পুরো প্রক্রিয়াকে সরাসরি চুরি হিসেবে আখ্যায়িত করেছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ পশ্চিমা দেশগুলোর এই প্রবণতাকে তীব্র কটাক্ষ করে বলেছেন, অন্যের সম্পদ লুট করা তাদের মজ্জাগত স্বভাবে পরিণত হয়েছে। ইতিমধ্যে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক তাদের দুশো বিলিয়ন ডলার ক্ষতিপূরণ আদায়ের লক্ষ্যের ইউরোক্লিয়ারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। মাদুরোকে ক্ষমতাচ্যুত করতেই নৌকায় মার্কিন হামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা দেওয়া সব ট্যাঙ্কারের ভেনেজুয়েলায় প্রবেশ ও ত্যাগ আটকানোর আদেশ দিয়েছেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের ওপর চাপ বাড়াতে ওয়াশিংটনের সর্বশেষ পদক্ষেপ এটি। এদিকে লাতিন আমেরিকার বিভিন্ন এলাকায় তথাকথিত মাদকবাহী নৌকায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলার আসল কারণ হল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া, এমন ইঙ্গিত দিয়েছেন ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও হোয়াইট হাউসের চিফ অব স্টাফ সুজি ওয়াইলস। মঙ্গলবার ভ্যানিটি ফেয়ার ম্যাগাজিনে প্রকাশিত মন্তব্যে ওয়াইলস কার্যত ট্রাম্প প্রশাসনের ঘোষিত অবস্থানের সঙ্গে ভিন্ন সুরে কথা বলেছেন। ট্রাম্প প্রশাসন যেখানে এইসব হামলাকে মাদকবিরোধী অভিযান বলে দাবি করছে, সেখানে ওয়াইলসের বক্তব্যে উঠে এসেছে রাজনৈতিক উদ্দেশ্যের ইঙ্গিত। ভ্যানিটি ফেয়ারের প্রতিবেদনে ওয়াইলসকে উদ্ধৃত করে বলা হয়, ট্রাম্প চান নৌকাগুলোতে হামলা চলতে থাকুক যতক্ষণ না মাদুরো আত্মসমর্পণ করেন। এ বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী মানুষও বলছেন এতে তিনি ভেঙে পড়বেন। ভ্যানিটি ফেয়ার মঙ্গলবার ওয়াইলসকে নিয়ে একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করে। ওয়াইলসের মন্তব্যের প্রতিক্রিয়ায় ডেমোক্রেট সেনেটর ক্রিস মার্ফি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, এটা মাদক চক্রের বিরুদ্ধে যুদ্ধ নয়, এটা ক্ষমতাচ্যুত করার চেষ্টা। যেভাবেই দেখা হোক, এটি সম্পূর্ণ অবৈধ এবং অর্থহীন। এদিকে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমাদের সম্পদ চুরি করা, সন্ত্রাসবাদ, মাদক পাচার ও মানব পাচার সহ বহু কারণে ভেনেজুয়েলার শাসক গোষ্ঠীকে একটি বিদেশি তথাকথিত সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাই আমি ভেনেজুয়েলায় যাওয়া এবং সেখান থেকে বের হওয়া সব নিষেধাজ্ঞাভুক্ত ট্যাঙ্কারের ওপর পূর্ণ ও সর্বাত্মক অবরোধের নির্দেশ দিচ্ছি। ভেনেজুয়েলার সরকার একটি বিবৃতিতে ট্রাম্পের এই ঘোষণাকে বিকৃত ও অশোভন হুমকি বলে প্রত্যাখ্যান করেছে।
ট্রাম্পের নির্দেশনা বাস্তবে কিভাবে কার্যকর করা হবে, তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্প আগের সপ্তাহে যেমন করেছিলেন, তেমনি এবারও কি কোস্টগার্ডকে ব্যবহার করে জাহাজ আটকানো হবে, সে বিষয়েও অনিশ্চয়তা রয়েছে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে ওই অঞ্চলে হাজার হাজার সৈন্য এবং একটি বিমানবাহী রণতরী সহ প্রায় দশ ডজন যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। ট্রাম্পের ঘোষণার পর এশীয় লেনদেনে যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেলের ফিউচার দাম এক শতাংশের বেশি বেড়ে ব্যারেল প্রতি ছাপ্পান্ন দশমিক নয় ছয় ডলারে ওঠে। তবে তেল মঙ্গলবার দাম নেমে এসে ব্যারেল প্রতি পঞ্চান্ন দশমিক দুই সাত ডলারে বন্ধ হয়, যা দু হাজার একুশ ফেব্রুয়ারির পর সর্বনিম্ন। ট্রাম্পের গাজা পরিকল্পনা আলোচনায় পাকিস্তানের মিলিটারি প্রমুখ। কয়েক দশকের মধ্যে পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী সামরিক প্রমুখ নতুন ক্ষমতা পাওয়ার পর সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছেন, কারণ ওয়াশিংটন গাজা স্থিতিশীলতা বাহিনীতে পাকিস্তান সেনা প্রেরণের জন্য ইসলামাবাদকে চাপ দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ পাকিস্তানের ভিতরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। ফিল্ড মার্শাল আসিম মুনির আগামী সপ্তাহে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে ওয়াশিংটনে যেতে পারেন। গত ছয় মাসের মধ্যে এটা হবে তাদের তৃতীয় বৈঠক। রয়টার্সকে দুটি সূত্র জানিয়েছে, এই বৈঠকের মূল আলোচ্য বিষয় হতে পারে গাজায় প্রস্তাবিত সেই বাহিনীতে পাকিস্তানের ভূমিকা। সূত্রগুলোর একজন হলেন পাকিস্তানের অর্থনৈতিক কূটনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা একজন জেনারেল। ট্রাম্পের বিশ দফা গাজা পরিকল্পনায় বলা হয়েছে, দুই বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি সামরিক বাহিনীর বোমাবর্ষণের ধ্বংসপ্রাপ্ত ফিলিস্তিনি ভূখণ্ডের পুনর্গঠন এবং অর্থনৈতিক উন্নতির জন্য একটি অন্তর্বর্তীকালীন সময়কাল থাকবে। তা তদারকি করার জন্য মুসলিম দেশগুলোকে একটি যৌথ বাহিনী, স্থিতিশীলতা বাহিনী গঠনের আহ্বান জানানো হয়েছে। তবে অনেক দেশ এই পরিকল্পনা নিয়ে সতর্ক। তাদের আশঙ্কা, গাজার ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসকে সামরিকভাবে মোকাবেলা করতে গেলে তারা সরাসরি সংঘাতে জড়িয়ে পড়তে পারে। এতে নিজেদের দেশের ফিলিস্তিনপন্থী ও ইসরায়েল বিরোধী জনগণও ক্ষুব্ধ হতে পারে। এদিকে বহু বছর ধরে ওয়াশিংটন ও ইসলামাবাদের মধ্যে যে অবিশ্বাস ছিল, তা কমানোর চেষ্টা করছেন ফিল্ড মার্শাল আসিম মুনির। তিনি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। জুন মাসে এর একটি দৃষ্টান্ত দেখা যায়, তখন তাকে হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ করা হয়। এটাই প্রথমবার যখন কোনো মার্কিন প্রেসিডেন্ট বেসামরিক সরকারি কর্মচারীদের ছাড়া একা পাকিস্তানের সেনাপ্রমুখকে আতিথেয়তা দেন। ওয়াশিংটন ভিত্তিক অ্যাটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়ার সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান বলেন, গাজা স্থিতিশীলতা বাহিনীতে অবদান না রাখলে ট্রাম্প বিরক্ত হতে পারেন, যা পাকিস্তানের জন্য কোনো ছোট বিষয় নয়, কারণ পাকিস্তান তার মর্জি হওয়ার আগ্রহী মূলত মার্কিন বিনিয়োগ ও নিরাপত্তা সহায়তা নিশ্চিত করার জন্য। বিশ্বের একমাত্র মুসলিম পারমাণবিক অস্ত্রধর পাকিস্তানের সামরিক বাহিনী যুদ্ধে পরিদর্শ। লেখক ও প্রতিরক্ষা বিশ্লেষক আয়েশা সিদ্দিকা বলেন, পাকিস্তানের সামরিক শক্তি যত বেশি, ফিল্ড মার্শাল মুনিরের ওপর তার ক্ষমতা দেখানো ও সিদ্ধান্ত নেওয়ার চাপ বেড়ে যাচ্ছে। পাকিস্তানের সামরিক বাহিনী, পররাষ্ট্র মন্ত্রণালয় ও তথ্য মন্ত্রণালয় রয়টার্সকে প্রশ্নের জবাব দেয়নি। হোয়াইট হাউসও মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি।